Good morning সকলকে, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। চলো আজকে অনেক কাজ আছে, কিছু গোছাগুছি আছে। কালকে আমি যাব মাসির বাড়ি, ওখানে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, ওর মানে নাতনির, মাসির নাতনি। তো ওখানে গিয়ে থাকার কিছু প্ল্যানিং আছে, দেখি কি হয় শেষ পর্যন্ত। চলো সমস্ত কাজকর্ম ধরে নিই, সমস্ত কাজকর্ম তো আপনাদের সামনে তুলে ধরি, সঙ্গে থাকবেন। আর দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল, তো তার জন্য অনেক অনেক সরি। তো এরপরে কন্টিনিউ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো সকলের সঙ্গে থেকো আমার সঙ্গে।
চলো বন্ধুরা, রান্নায় চলে এলাম। আবার জানো তো আজকের দিনটাই রয়েছে, আর কালকে চলে যাব আমরা মাসির বাড়ি, আমার মাসির বাড়ি, আমার মাসির নাতনির অন্নপ্রাশন, তাই আমরা চলে যাব। আর আজকে না রান্নাটা একটু বেশি করে করছি, আর কিছুটা তুলে রাখবো আর কিছুটা খাওয়া দাওয়া হবে। কিছুটা তুলে রাখবো তার কারণ আমার হাজব্যান্ড তো যাবে না, আর ওর রান্নাগুলো সমস্ত কিছু আমি ফ্রিজে আগে থেকে তুলে নেবো। যখনই প্রথম হবে তরকারিটা না নাড়াঘাটা করে আগে তরকারিটা তুলে রেখে দেবো, তাহলে ও আমি না থাকলে ও যদি রান্নাও না করে তাহলে খেতে পাবে। তো সমস্ত কিছু আলাদা করে ওর জন্য তুলে রাখবো। আর দেখো না ডিমের ঝোলটা বসিয়েছি, আর আজকে না আলুটা ভেজে ডিমের ঝোল করছি। অনেক সময় প্রেশার কুকারে সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর করি, কিন্তু আজকে আলুটা ভেজে করছি, কারণ তরকারিটা তো থাকবে, তাহলে আর খারাপ লাগবে না খেতে। আর নাড়াঘাটা না হলে সেই যেমন নতুন তরকারির মতনই লাগবে, যেমন সবে সবে তরকারি রান্না হয়েছে ঠিক তেমনই খেতে লাগবে। তো চলো ডিমের ঝোল আর কি বলবো, যেমন মাংস রান্না হয় সেরকমই পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই ডিমের ঝোলটা ভালো করে করলাম। একটু তেল বেশি দিয়ে করলাম, কারণ ও কালকেও খাবে ও, সেই জন্য। আর কম তেল দিয়ে করলে আর একটু কম মশলা দিয়ে করলে আর ওর হয়তো বাসি তরকারিটা ভালো লাগবে না, তাই জন্য একটু ভালো করে তরকারিটা করার চেষ্টা করলাম। আর আজকে খাওয়া হবে, আর বাকিটা তুলে রাখবো। আমরা থাকবো না তো আমার হাজব্যান্ড না রান্না করলেও চলবে, একটু ভাত করে নিলে ও এইসবগুলো দিয়ে খেয়ে নিতে পারবে। আর ওর জন্য একটু মাছের টকও করে নেবো, আর একটু পুঁইশাকের চচ্চড়ি করবো, কারণ ও ভালোবাসে, কারণ তাই জন্য আমি ওর জন্য এই রান্নাগুলো করে রেখে যাব। চলো ডিমের ঝোলটা কথা বলতে বলতে রান্না হয়ে গেল প্রায়। আর একটু ভালো করে করছি, একটু সময় তো লাগবেই, তাই জন্য রান্নাটা করে নিচ্ছি। আর এইভাবেই দেখো আমি ডিমের ঝোলটা করি।
তারপরে এরপরে অনেকগুলোই রান্না হচ্ছে, পর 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 রান্না, অনেক কাজ, অনেকগুলো রান্না, সমস্ত মিলিয়ে অনেক সময় লেগে গেছিলো। তার উপরে দু চারটে জামা কাপড় ভিজিয়েছি, যেগুলো আমার ছেলে নিয়ে যাবে। ওকে আগে থেকে বলেছিলাম, ও আগে থেকে বার করে দেয়নি। আর লাস্ট মুভমেন্টে সেই জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে, ভেজানো আছে। আর এই দেখো, এই ছোটো গামলির তরকারিটা আমি তুলে রাখলাম আমার হাজব্যান্ডের জন্য, ও কালকে খাবে। আর বাকিটা আজকে তুলে রাখলাম, দুবেলার তরকারি এটা। আর রাত্রিরে রুটির তরকারি আর করতে হবে না, দুবেলার তরকারি আমি করে রাখলাম। এইভাবে ম্যানেজ করে করলাম। আর এখানে মুড়ো মাছের তেল দিয়ে পুঁই শাকটা করবো, খুব ভালো হয়েছিল জানো তো। কিন্তু আমি না মাছটা অত বেশি খাই না, তো আমি খুব বেশি খেতে পারলাম না, যেহেতু একটু মাছ নাড়াঘাটা করলেই আমি চচ্চড়ি বা কোনো কিছু খেতে পারি না। আর মাছ খাওয়াটা আমার প্রায় উঠেই যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবেই আমি রান্না করছি পুঁই শাকটা। আর পুঁই শাকে না কিচ্ছু দিইনি সেরকম, আর সেইভাবে না আর ইচ্ছা করছিল না সর্ষে বাটি এই বাটি কিছু বাটতে ইচ্ছা করলো না, তাই জন্য একটুখানি রসুন বাটা ছিল, রসুন বাটা দিলাম, আর 5 ফোড়ন পেঁয়াজ দিলাম। আর একটুখানি রসুন দিলাম এই জন্য, যেহেতু মাছের তেলটা আছে তাই জন্য রসুন দিয়ে দিয়েছি। আর সবজির সঙ্গে ডাঁটাগুলো কেটে নিয়েছি, সবজিটা ভাজতে ভাজতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে, যাতে তাড়াতাড়ি হয় এইভাবেই আমি করেছি। আর এরকম পাঁচমিশালি পুঁই শাক সমস্ত কিছু দিয়ে খেতে কার ভালো লাগে? সবারই ভালো লাগে, তাই না? তো আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ, কারণ সেদ্ধ সেদ্ধ চচ্চড়ি করলে ও খেতে পছন্দ করে না। অন্য কেউ দিলে বা আমার মা দিলে, মা একটু সেদ্ধ সেদ্ধ লঙ্কা কেটে করে, যেহেতু মায়ের পেটের সমস্যা আছে, কিন্তু সেটা পছন্দ করে না। ও এইভাবেই চচ্চড়ি যদি ওকে ভালোভাবে করে দেওয়া হয়, ও চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে। যার জন্য আমি থাকবো না, আর আমরাও নেমন্তন্ন বাড়ি যাব, তো তাই জন্য আমি ওকে চচ্চড়িটা আরও করলাম আজকে। হাজারো ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করলাম যে ও যাতে মানে অসুবিধা না হয়, আমি না থাকাকালীন ও যাতে খাবারটা ঠিকঠাক খেতে পারে, তাই জন্য। আমরা তো চলে যাব, ওখানে আনন্দ করব, মজা করব, কিন্তু ও কাজের জন্য যেতে পারছে না, যেহেতু কাজে ছুটি নিতে পারছে না, তাই জন্য ও যেতে পারছে না। সেই জন্য আমাদের নেমন্তন্ন যখন করেছে, নেমন্তন্ন রক্ষা তো করতে হবে, তাই আমি আর আমার ছেলেকে নিয়ে আর আমার মাকে নিয়ে যাব। চলো কালকে যাব যখন, তখন তো সব কিছু আর তোমাদের সামনে তুলেই ধরবো। আর এই দেখো মাছের টকটা আমি আমার হাজব্যান্ডের জন্যই করে দিলাম।
ও আজকের জন্য না, কালকের জন্য করে রাখলাম। আর এই দু চারটে জামা প্যান্ট আছে যেগুলো আমার ছেলে নিয়ে যাবে, ওকে অনেক দিন ধরেই বলেছিলাম জামা প্যান্টগুলো দে, বার করে দে, আমি কেচে নিই। আর ও সেই জামা প্যান্টগুলো পরে পরে ঘুরছিল। তো এই লাস্ট মুমেন্টে সব বার করেছে আর সব কাচতে হবে। তাই এত কাজের মধ্যে এই সবগুলো পড়ে রয়েছে। আর ছাদে দিয়ে দিলে সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাবে, বেশ রোদ্দুরও বেরিয়েছে। আগের দিন রাত্রিরে বৃষ্টি হয়েছে, তবে আজকে সকাল থেকে বেশ রোদ্দুর, তাই ভালো করে কেচে ওপরে ছাদে দিয়ে আসবো। আর ছাদে আর আমি দিতে যেতে পারিনি, কারণ আমার একটু কষ্টই হচ্ছিলো, আমার শরীরটা একটু খারাপই রয়েছে। তো তাই জন্য আমি দিতে যাইনি, আমার হাজব্যান্ড গিয়ে ও ছাদে মেলে দিয়েছিল, আর আমি শুধু কেচে রেখেছিলাম। কেচে আমার নিচে অনেক কাজ পড়ে আছে, যেহেতু আমার এখানে টাইমের কলের জলটা রয়েছে, জলটা চলে যাবে, তাই সব কাজকর্ম ছেড়ে আগে কাচাটা করে নিলাম, কারণ ওই জলটায় কাচা হলে আর ট্যাঙ্কির জলটা আমার খরচা হবে না, তাই জন্য টাইমের কলের জলে আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে ফেললাম। এরপরে এবার বাসনগুলো পড়ে রয়েছে, আর আজকে বাসনও প্রচুর হয়ে গেছিলো। জানি যেদিন দেখি আমার একটু তাড়া থাকে, একটু অনেক কাজ থাকে, সেগুলো সেদিনই দেখি আমার বাসন হয় অনেক বেশি। দেখো কড়াটা আমি সরিয়ে রাখলাম, কেন অনেক বাসন তো, আগে হালকা বাসনগুলো ধুয়ে নিই, কড়াটা লাস্টে ধোবো। এইগুলো ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে নেবো তারপরে। তার উপরে স্ট্যান্ডটা আজকে খুব সমস্যা করছিল, কিছুতেই স্ট্যান্ডটা দাঁড়াচ্ছে না, কীভাবে লুজ হয়ে গেছে, কিছুতেই আমি ভিডিওটা করতে পারছি না স্ট্যান্ডে, খুব সমস্যা হয়ে যাচ্ছিলো। এত তাড়াহুড়ো, এত কাজ, তারপরে শরীরের একটা সমস্যা চলছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে না খুব কষ্ট হচ্ছিলো শরীরে। আর একটু যেন না মন থেকেও খুব খারাপ লাগা চলছিল। তো যাই হোক, এইভাবে সমস্ত কিছু মিলে মিশে চলছিল মনের ভেতর। তো যাই হোক, এইভাবে তো ভিডিও দিতেই হবে, কারণ আমি দুদিন ধরে ভিডিও দিইনি আর শরীর খারাপ বলে। আর যেটা করছি সেটা যদি ভালোভাবে না করি তাহলে নিজের মনেই একটা খুঁতখুঁতানি থেকে যাবে। তাই জন্য ভাবলাম আজকে যতই শরীর খারাপ হোক, যতই কাজ থাকুক, তার ভিডিওটা আজকে দেবোই, তাই জন্য ভিডিওটা আমি করলাম। আর দেখো লাস্টে কড়াটা মাজি, শুধু কড়াটা পড়ে থাকলে না, লাস্টে শুধু একটা কড়া থাকলে সেটা মাজতে খুব সুবিধা হয়। আর সমস্ত কিছু মেজে আমি সমস্ত কিছু র্যাকে তুলে দিয়েছি, আর কড়াটাও হয়ে গেল মাজা। এবার আমি গ্যাসটা মুছবো। আর গ্যাসটা যখন মুছছিলাম তখন আমার ফোনে চার্জ হয়ে গেছে শেষ, আর এইগুলো আর ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি ততটাই করেছি। আর রান্নাঘরটা না এখন এই সবগুলো হাতের কাছে চলে এসছে না, খুব সমস্যা হচ্ছে।
দেখছি আমি কি করা যায়। আর এই দেখো আমি সমস্ত কিছু আমার হাজব্যান্ডের জন্য ছোট ছোট জায়গায় তুলে রেখেছি। এগুলো আমরা থাকবো না যখন, ও ফ্রিজে রেখে দেবো, খাবে। আর এইখানে হচ্ছে আজকের এই দুপুরের রান্না, এইগুলো রয়েছে আলু ভাজা, তেল, মাছের তেল, পুঁই শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল ভাত। আর এটা হচ্ছে রাত্রির বেলা, সন্ধেবেলা আর আসতে পারিনি, সন্ধেবেলায় মাছটা এনেছিল। আর আমি তো কাটতে পারি না, আমার হাজব্যান্ড কাজে, আর আমার হাজব্যান্ডই নিয়ে এসেছিলো সন্ধেবেলা, এনে রেখে আবার কাজে চলে গেছিলো। আর এই দেখো এই মাছটা নিয়ে এসছে, একজন মাছ ধরে, সে আমার হাজব্যান্ডকে দিয়েছিল। তো এত বড় মাছটা আমি তো কাটতে পারবো না, তাই জন্য রেখে দিয়েছিলাম। ও কাজ থেকে এসে প্রায় 10টার সময় এই মাছটা আবার কাটতে বসেছে। দেখো কত বড় মাছ, প্রায় 2 কেজিরও বেশি হবে হয়তো মাছটা। তাই আমি তো অত ভারী মাছটা, আর আমি মাছ খুব একটা ভালো কাটতেও পারি না। আমার যখনই মাছ আসে আমার হাজব্যান্ডই মাছ কাটে। আর ছোটো ছোটো মাছ হলে আমি কেটে ফেলি, অসুবিধা হয় না, কিন্তু বড় মাছ হলে আমি কাটতে পারি না। আর ও খুব সুন্দর মাছ কাটে, তাই জন্য আমি খাই না খাই, আমার বেশ বড় মাছ আনলে আমার খুব আনন্দ হয়। আমি পাশেই বসেছিলাম আর বসে বসে ভিডিওটা করছিলাম, কথা বলছিলাম, আর ও মাছটা কাটছিল। আর দেখতে খুব ভালো লাগে জানো বড় মাছ আনলে। আর আমি খুব একটা বেশি খেতে ভালোবাসি না মাছ এখন, তো তবুও আমার ভালো লাগে বড় মাছ নিয়ে এলে বা মাছ অনেক নিয়ে এলে দেখতে ভালো লাগে, কাটলে আমি বসে বসে সেগুলো দেখি। আর আমার হাজব্যান্ডই সমস্ত মাছ টাছ কেটেছে। আর এখানে সব মাছ কাটা হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে। এমন একটা স্বভাব হয়ে গেছে না, ও যখনই আমরা কোথাও যাই ওই যেহেতু লাগেজ গোছায়, আর ও লাগেজ না গুছিয়ে দিলে আমার ভালো লাগে না। আমি নিজে মোটেও লাগেজ গোছাতে পারি না।
হ্যাঁ, তো ওই সব সময় লাগেজ গুছিয়ে দেয় বলে আমি তাই ওর ওপরেই সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। আর এইটা রাত্রির বেলা রুটি দিয়ে বললো মাছ ভাজা খাবে, তো রাত্রিবেলা রুটি দিয়ে মাছ ভাজা খাবে বলে আমি একটু মাছটা ভাজছিলাম। তো আজকের জন্য প্রায় এইটুকুই থাক, আবার কালকে ও দেখা হবে অনুষ্ঠান বাড়ি।